এর না লস করে ফেলাইছো। যখন বিক্রি করলাম ওই সময় তো শাক দেখা গেল না, এখন না আমি খালি শাকই দেখতেছি। দেখো এই যে তোমার সামনে দিয়ে কেমন, এই যে এই দিয়ে কেমন, এই যে এ এই তেরো হাজার টাকায় তুমি কেমনে বেচলা? এটা হচ্ছে এই যে দেখছো, এর চেয়ে ভালো আর ক্ষেত কেমনে হইব কস আমারে। আমার নতুন বিয়ে নাইছে, বিয়ে দিয়ে মাছটি কুড়াম, ঠিক আছে না বেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আমাদের বাড়ির যে লাল শাক ক্ষেত, সেই লাল শাক ক্ষেতে দাঁড়িয়ে আছি। দেখেন লাল শাকের চেহারা কি পরিমাণ সুস্থ আর হেলদি, ভিতরে ভিতরে ঘাসও আছে। তো এই ফুল জমিটা মাত্র তেরো হাজার টাকায় বিক্রি করছি, তাতে আমার হাল খরচ, বেশির খরচ মানে কোনো মতে উঠছে। কিন্তু এইটাই যদি আরও মাসখানেক আগে হয়তো পারতাম, এখন যে কোয়ালিটি এই কোয়ালিটি, তাহলে কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা সেল করা যেত। আর এই শাকে কোনো ধরনের ক্ষতিকারক পেস্টিসাইড ইউজ করা হয়নি, একেবারে নিরাপদ, ঠিক আছে। তো গতকালকে সন্ধ্যায় বিক্রি করছি, আর হয়তো দুই চার পাঁচ দিন পরে নিয়ে যাবে, কারণ শাকগুলা এক লেভেল বড় হয়নি। যেমন এই দুটো বড় হয়েছে, আবার এই যে মাঝখানে এগুলো ছোট আছে। আর এখানেই যদি ঘাসের বিষ দিয়ে পুরা জমির ঘাসটা আমি মেরে ফেলতাম, এক লাফে দাম তেরো হাজার থেকে কমপক্ষে পঁচিশ হাজার হয়ে যেত। আর এর পাশাপাশি যদি দিতাম এক ধরনের ভিটামিন বা হরমোন, যেটাই বলেন গ্রোথ হরমোন, যে শাকগুলারে দ্রুত বড় করবে, তাহলে এই যে মাঝখানের যে ছোট শাকগুলা, যেমন এই যে এখানে দেখেন, এখানে বড়, ঠিক আছে, এগুলার সাইজ উঠিয়ে নেওয়ার জন্য উপযুক্ত, এগুলা কিন্তু উপযুক্ত হয়নি, এই যে পাতাটা ছড়ায় নাই, কারণ ও ও ঘাসের সাথে পাল্লা দিয়ে বড় হইতেছে, প্লাস কোনো ধরনের হরমোন স্প্রে করা হয়নি, যার জন্য আমার কিন্তু পনেরো বিশ হাজার টাকা লস। তো অর্গানিক কৃষির এই হলো সমস্যা। আর অর্গানিক কৃষি আমি এইখানে প্র্যাকটিস করছি একটাই কারণে, সেটা হচ্ছে এটা আমার বাড়ি। আমার বাড়িতে যে সমস্ত শাকসবজি আমি আবাদ করি সেগুলা মানুষের দেওয়ার পাশাপাশি আমি নিজেও খাই। তো এর আগে একটা ভিডিওতে আমাদের বাড়ি সাইডে দূরে আর একটা বাণিজ্যিক জমি আছে, যেখানে গতানুগতিক যে কৃষিটা এই এলাকাতে প্র্যাকটিস হয় ওইটাই করা হয়। তো সেইখানে আপনাদেরকে মেয়াদ উত্তীর্ণ বিষ দেওয়া দেখাইছিলাম, সেটা দেখে অনেকে অনেক কথা বলছিলেন যে ভাই আপনি তো বিষ দেন না, এই না সেই না, তাহলে আবার বিষ এলো কোথার থেকে? বিষ দিই না আমি আমার এই বাড়ির এরিয়ার ভিতরে।
হ্যাঁ, এখন পুরো বাংলাদেশে সবাই যদি বিষমুক্ত শাকসবজি করে তাহলে এই যে ফলন এরকম কমে যাবে, আর কমে গেলে এটার দাম বেড়ে যাবে, ঠিক আছে? সবাই আমার মতো এত জায়গায় এত টাকা ইনভেস্ট করে মাত্র তেরো হাজার টাকা বিক্রি করবে না। এই শম্পা, এর না লস করে ফেলাইছো। যখন বিক্রি করলাম ওই সময় তো শাক দেখা গেল না, এখন না আমি খালি শাকই দেখতেছি। দেখো এই যে তোমার সামনে দিয়ে কেমন, এই যে এই দিয়ে কেমন, এই যে এ এই তেরো হাজার টাকায় তুমি কেমনে বেচলা? এটা হচ্ছে এই যে দেখছো, এর চেয়ে ভালো আর ক্ষেত কেমনে হইব কস আমারে? হ্যাঁ, নাকি দাম কমে গেছে একবারে? এই যেরকম তাই যে ayat এরকম মোটা মোটাটা তুলবা। হ্যাঁ,
মোটা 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 খুঁজে পাই না।
এই তোমার পিছনে, এই যে তোমার পিছনে, এই যে দুইটা, এই দুইটা, এটা
হুম, তোমার সামনে ওগুলাই তো তুলো,
এটা
এই ক্ষেত এত সুন্দর হয়েছে, এই পুরা ক্ষেত মাত্র তেরো হাজার টাকা, এটা কি মানা যায়?
মোটা মোটা।
হুম, কি হলো
এডি তুলো, এডি তুলো, এডি তুলো, তুলো।
কি হলো আমি কি হয়েছে তোমার? কাজ করতে ভালো লাগে না? কি করতে মন চায়?
পাশে
বাসায় যায় কি করবা?
পাশে ঠিক শুয়ে থাক।
শুয়ে থাকবা? তাহলে যে কাজ করবে কে? এই যে রান্না করবে কে?
রান্না করবে কে? শাক বেছে দিবে কে আমাকে?
হ্যাঁ বলো,
দাঁড়া, এডি ওই সাইডে রাখো, তুলো রাখো।
কি হাতে শক্তি নাই? এই যে মশা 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 মশা,
ইস বসাইছে।
এই যে মারছি, এই যে দেখছো,
কোথায় রক্ত হচ্ছে?
রক্ত খাইতে পারেনি, তার আগে মেরে ফেলছে।
দাঁড়া, এডি রাখো, ওই সাইডে রাখো।
তো এই শাকটি যারা খাবেন, ঠিক আছে, ব্যাপারীর কাছ থেকেই নেবেন, আমার কাছ থেকে না, আর আমি শাক দিবও না, কিন্তু তারা প্রকৃত উপকারটা পাবেন, তাই না শম্পা?
হ্যাঁ, এই জায়গায় কোনো ধরনেরই নেই।
ওই পেয়ারা পেয়ারা।
আর বাজার থেকে নেওয়া ম্যাক্সিমাম শাকের ক্ষেত্রে দেখা যায় যে উপকারের।
এই জায়গায় এলো খোল দিছি আর গোবর দিছি নিচে।
হুম, এই কই যাও? নেল আছে, ওই যে ওই যে ওই যে বাসরে নেল আছে, নেল নেল। আহো আহো, ক্ষেত বেচছি।
হম, খেত বেচলে অঙ্গ ক আছে যে আমরা একক তোর শাক আমরা নিমু, বুঝছো?
মানে এক অক্তে যদি আমরা পুরা ক্ষেত সাফ করে হালাই তাহলে তারা গেঞ্জাম।
হুম,
তো এত শাক লাগবো না। আহো
মেলা ডিপ ওই হান আছি আমরা, দেখা যায় আমরা দুইজন কিন্তু খাই আমরা বারো তেরো জন।
দুইজন না, তা ঠিক। এই যে ধনিয়ার জমিটা আমরা হাতে নিড়ে দিতেছি, ওই যে তিনজনে নিড়াইতেছে।
এখানে যদি ঘাসের বীজ দিতাম এক ঘন্টা একটা লেবারে হয়ে যেত। এই যে বাইসে বাইসে এইগুলা গরু ছাগলে দাও না নিয়ে, না ফেলাই থয়ে যাও, কে ধুয়ে দিলেই তো খাইবো। ঘাস গরু ছাগলে নিয়ে দিও। এই যে আমার বিখ্যাত পেঁপে পাকছে
তুমি এই পেঁপে খায় খেয়ে লোভ লাগাও সবাই রে, সবাই খালি এই পেঁপে চায়। এই পেঁপে কি দেওয়ার মতো পেঁপে কও?
না, আমার নতুন বিয়ে নাইছে, বিয়ে এনে দিয়ে মাছটি কুড়াম,
হ্যাঁ
ঠিক আছে না বেন? হ্যাঁ
বড় চিংড়ি।
হ্যাঁ ধরো বড় চিংড়ি ধরো, ওই যে নাকের মাথায় কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ
আমার না ও নাকে আপনার লই জালের ঘষা খাইছিলাম।
ও কত লাগবো? হ্যাঁ তাই
এক হাজার দিন।
না, এক হাজার টাকার মাছ না, ইসা মিসা থাকলে তাহলে এই ইস কি করছে এটা?
ইসা ইসা করো, ইসা দিয়ে দিল।
আমি তো দামই তো এক হাজারের উপরে চাই হারি না।
চিংড়ি মাছ ধরে পানিতে ছাড়তে গেছিলা, তারপরে চিংড়ি মাছ কি করছে?
হ্যাঁ, আমাকে এখানে কামড় দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, এই চিংড়ি মাছটা রান্না হলে তুমি খাবা, খেয়ে প্রতিশোধ নিবা, করে খাবা। কিভাবে খাবা বলো?
আমি আমি আমি
হ্যাঁ
এটা এটা মরা।
এটা তুমি খাবে না, না বাবা খাবে? এটা কে খাবে?
এটা তুমি খাও, তোমার মুখ বড়।
ও আমার মুখ বড়, এত বড় চিংড়ি তুমি খেতে পারবে না। ঠিক আছে, তুমি এই যেগুলো খাবা, এই ছোটোগুলো তুমি খাবা, ঠিক আছে?
এই ছোটগুলো খেতে পছন্দ করি না, আর ঘেন্না লাগে।
তোমার বিয়ান কি কাম পারে?
বিয়ান তো মালা কাটতেছে ওই যে লাল শাক দিয়ে, ওই দেখো এটা এটা করে অম্বকে রেখে
বিয়া এই জায়গায় মালা তো গাঁথবই, বিয়াইরে যদি দেয় মালা।
কে আর মালা কাটতেছে চিনি না।
ওই মেয়ে মেয়ে পড়ে গেছে, মেয়ের সামনে কোন যাবো না। বিয়ান স্লো, আমি তাই দেখলাম। রাইস আর তোরা first.
Dance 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 আমরা কাম করে খাই।
বিয়ান কি কাম পারে না?
ড্যান্স।
চিন্তা করো, এই যে এইডি মাছ যে আটশো টাকা, এই এইডি মাছ দিয়ে এক কেজি গরু মাংস পাওয়া যেত,
যে কার কাছ থেকে রাখলাম
গরুটা চিংড়ি দিয়ে দিও।
তাহলে বিয়ান আইছে কই মনে মাছ দিয়ে খাওয়াই দিছে, আর যদি গরুর মাংস না তাহলে গরুর মাংস
তাও পঞ্চাশ টাকা বাঁচতো।
মাংস।
দিয়ে খাওয়াই দিছে।
আচ্ছা গরু মাংস কালকে বিয়ান তো একদিন থাকবেন না, এতদিন পর আইসেন। দুপুরবেলা শাক ভাত, বিসমিল্লাহ। সেই এটা কুচতে কি?
কচু দিয়ে ইসা দিয়ে রাঁধছি, দুই হাত দিয়ে ইসা আসাল না,
হুম, আর আছে হচ্ছে গুড়া মাছ,
আর গুড়া মাছ দিয়ে এলো আলু দিয়ে রাঁধছি।
সবটি মজা হয়েছে। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।